এটা হলো একটা 100 মিলিয়ন ডলারের মেগা আর এটা হলো সম্ভবত মানুষের তৈরি সবথেকে লাক্সারিয়াস হাউস আমরা কম্পেয়ার করব এই হাউসের সাথে 69 মিলিয়ন ডলারের আট হাউস যেটা লিটারালি একটা সুনামিকেও প্রতিরোধ করতে পারে আর একটা 30 মিলিয়ন ডলারের প্যালেস যার মধ্যে একটা নিজস্ব ওয়াটার পার্কও আছে আর এইগুলো দেখার আগে আমরা দেখবো একটা 1 ডলারের কোনো কাজের নয় এমন একটা বাড়ি একটা শেড তো আছে দাম এক ডলার তুমি এর জন্য কেন এক ডলার নিছো হ্যাঁ কোনো ঝড় বৃষ্টি হলে এটা ভেঙে চলে পড়ে যাবে আর আমি এক ডলার নিচ্ছি আমার মনকে সান্ত্বনা দেওয়ার জন্য তার মানে তুমি বলছো এটা আমার জন্য একটা হরিবল ইনভেস্টমেন্ট হবে হ্যাঁ সে তো বটে ঠিক আছে দেখা যাক চলো ওহ এটা তো নড়ছে কতটা চান্স আছে আমার নিচে পড়ে যাওয়ার অনেক বেশি নড়ছে আমি খালি ভাবছি চেয়ারটা ওখানে কিভাবে ঠিক করে দাঁড়িয়ে আছে এখানে একটা রিক্লাইনার আছে একটা ম্যাট্রেস আর অর্ধেক ফ্লোর আমি বাড়ির ভেতর থেকে ফিশিংও করতে পারছি এ দেখো আমি একটা ধরেও ফেলেছি ছোট ক্ষমা করে দাও আমরা মজা করছি দেখে তোমার এটা বিক্রি করে কি আপশোষ হচ্ছে একদমই যদি আমি তোমাকে 2 আমার থেকে এটা কেনার জন্য কি তুমি কিনবে নেব না চেষ্টা করি একটা আইডিয়া এসেছে চলো এখান থেকে যাওয়া যাক পরে আমরা এই ভিডিওতে একটা বাড়ি দেখবো যেটা এই বাড়ির থেকে 100 মিলিয়ন গুণ বেশি দামি আর যেহেতু এই বাজে বাড়িটাই আমি আর দ্বিতীয়বার পা রাখতে চাই না তাই চলো যাওয়া যাক একটু ভালো বাড়িতে যেটার কথা বলছিলাম আমরা এখন আছি মিলিয়ন ডলারের বাড়িতে তার মানে আমাদেরকে মিলিয়নিয়ার হতে হবে এই বাড়িটা কেনবার জন্য দেখা যাক মিলিয়নিয়াররা কিভাবে থাকে আমি প্রথমে যেটা বলতে চাই এটা আমার বাড়ির থেকে অনেকটাই বড় যখন আমরা ওয়ান মিলিয়ন ডলার দিই তখন আমরা একটা ভালো বড় কিচেন পাই সঙ্গে চারটে বেডরুম যেগুলো বেশ আরামদায়ক আর যদি আমরা এদিকে আসি এই বেডরুমে একটা ক্লোজেট আছে যেটা বাথরুমে নিয়ে যাচ্ছে আর সেই বাথরুম ওয়ান ডলার হাউসের থেকেও বড় এই বাথ তো দারুন আমি সিক্স ফুট ফাইভ আর আমি এখানে খুব সহজেই ধরে যাচ্ছি আর এমনকি বাথরুমে বিডেজও লাগানো আছে সব কাট থেকে দূরদান্ত জিনিসটা ছড়ি দিয়ে নিচে নাম্বার পড়ে দেখা যাবে ওরে বাবারে এখানে মুভি থিয়েটার আছে হাই এই চেয়ারগুলো ম্যাসাজ চেয়ার দাঁড়াও কি এই চেয়ারগুলোর দুটো করে রিমোট আছে দুটো রিমোট এই মুভি থিয়েটার ছাড়াও এখানে একটা আর্কেড আছে আমি ভক্তের পরে নিয়তেগুলো ফিচার্স পাওয়া যাবে 1 মিলিয়ন ডলারে ও এই বাড়িটা দাঁড়াও এরকম বাড়ি থাকলে অনেকগুলো বন্ধুকে আমি বাড়িতে ডেকে নিতাম আর শেষ করব পুল দিয়ে তার সঙ্গে একটা অপ্রয়োজনীয় ফলও রয়েছে। সব মিলিয়ে দেখতে গেলে মজা করার জন্য এটা একটা খুবই ভালো বাড়ি। কিন্তু আমাদেরকে দেখতে হবে থেকে দামি বাড়িগুলো। তাই জন্য এবার আমরা দেখতে চলেছি মিলিয় মিলিয়ন 15 ডলার হাউস। ও মাই এটা কি ভাই? আরে ভাই! এটা কি ভাই? এই বাড়িটা অনেকটা জিটিএ গেমের বাড়িটার মতো দেখতে। এই ভিউটা তো দুর্দান্ত এই পুলটা 1 মিলিয়ন ডলারের হাউসের থেকে অনেকটাই ছোট কিন্তু এখান থেকে তোমরা একটা সুন্দর ভিউ পাবে থামো থামো ওদিকে চলো আমার কিছু নতুন বন্ধু চাই চলো বাড়িটা দেখা যাক এই বাড়িটা যার তোমাদের কি মনে হয় তার প্রফেশন কি সে একজন লয়ার উনি দু সতেরো টপ অ্যাটর্নি এবং দু হাজার একুশের নাম্বার ওয়ান লয়ার এই জন্যই উনি এই বাড়িটাকে এফোর্ড করতে পেরেছেন এখানে একটা আমাদের জন্য নোট রাখা হয়েছে বিস্ট ডিয়ার আমার বাড়িটা ভিজিট করার জন্য থ্যাংক ইউ তুমি আমাকে অনেক বড় উপহার দিয়েছ আমার সন্তানদের এটা বললে ওরা খুব খুশি হবে এছাড়াও দয়া করে কোন স্যান্ডউইচ খাবেন না এইটা আমাদের কাছে অত্যন্ত পবিত্র জিনিস এইটা আমাদের পরিবারে বংশ পরম্পরায় চলে আসছে বুঝেছি নিচে না পড়ে নিচে নিচে বলেছে ওকে এবার এটাকে দেখতে আরো সুন্দর লাগছে এই ম্যানশনের লোয়ার ফ্লোরে একটা মুভি থিয়েটার আর একটা পার্সোনাল জিমে রয়েছে এই ট্রেডমিলটায় দৌড়োতে একটা পাসওয়ার্ড লাগবে 6969 এটার পাসওয়ার্ড 69699 একটা গেস্ট এরিয়া আর একটা বার যেখানে ওনারা আমাদের জন্য প্রচুর খাবার রেখে গেছে গাইস কোনো কিছু খাবার আগে হ্যাঁ আচ্ছা যদি এগুলো খেলে ও আমাদের পরে মামলা করে দেয় তাই ছাড় অনেক দেরি হয়ে গেছে কাল খেয়ে নিয়েছে আর এখান থেকে সুইমিং পুলের একটা সুন্দর আন্ডারগ্রাউন্ড ভিউ দেখা যায়

কিন্তু এই জায়গাটাই শুধুমাত্র এইটাই শেষ নয় কারণ পরের বিল্ডিং এ একটা গ্যারেজ রয়েছে যেখানে অনেকগুলো দুর্দান্ত গাড়ি রয়েছে এটা সেই ভিডিও গেমের একটা গ্যারেজের মতো বাপরে এখানে তো কতগুলো ল্যাম্বার গিনি রাখা এটা অ্যাডাল্টদের জন্য ক্যান্ডি স্টোর এখানে দারুণ জিনিস হলো আর একটা কার গ্যারেজ রয়েছে আমার সঙ্গে এসো আরো আছে ওখানে থেকে বেশি মনে হচ্ছে এখানে গাড়ি রয়েছে ওরে বাপরে ওকে এবার আমি বলতে পারি এখান থেকে কোনো গাড়ি চুরি হয়ে গেলে কেউ জানতেই পারবে না এতগুলো গাড়ি কি করে কিনতে পারে আমি একই রকম তিনটে গাড়ি চাই এই গাড়িগুলোকে দেখাশোনা করা একটা ফুল টাইম জব হতে পারে

আর আমি মিথ্যে বলবো না এই বাড়ির সবকটা কটা ঘরই দারুন কিন্তু যদি আমি এই বাড়িটাকে কোনোদিনও কিনি তাহলে আমি এই বিল্ডিংটাকে ছেড়ে কোনোদিন কোথাও যাব না এটা দারুন এটা ঠিকই কারণ নিঃসন্দেহে যে এই বাড়িটা বানিয়েছে তার বুদ্ধি খুবই ভালো যে একটা গোটা টেনিস কোর্টকে এই বাড়ির মধ্যে বানিয়ে দিয়েছে আমি আপনাদেরকে মনে করিয়ে দিই যে আমরা টেনিস খেলছি কিন্তু একটা বাড়ির মধ্যে আমি জানি না কি করে টেনিস খেলতে হয় সবাই আমার সঙ্গে চলো কি বাপ দুটো ফ্লোরে আর্কেড এই আর্কেডটা ওয়ান মিলিয়ন ডলারের বাড়ির আর্কেডের থেকে দ্বিগুণ বড় কিন্তু এখানেই শেষ নয় ও ভাই এখানে তো সবকিছুই আছে দেখছি ঠিক আছে আমি এখান থেকে আর যাচ্ছি আমরা পিং পং খেলছি একটা বাস্কেটবল কোর্টে একটা বাড়ির মধ্যে স্কোর প্রথম ভাই এই থার্টি মিলিয়ন ডলারের বাড়ি বাড়ির সবকটা ফিচার দারুন কিন্তু এর পরের রুমটা এই বাড়িটাকে আরো স্পেশাল করে দিয়েছে এই সিঁড়ি দিয়ে ওপরে যাও এই বাড়ির সব থেকে বেস্ট জিনিস দেখার জন্য আমি যেটা দেখাতে চাই সেটাই দরজার পিছনে একবার দেখো এটা হলো ইনডোর ওয়াটার পার্ক এটা তো একটা নতুন পৃথিবী মনে হচ্ছে দেখো ড্রোনটা আমাদের থেকে কত দূরে আছে আর ওটা এখনো পেছোচ্ছে গিয়ে মজা করো কিন্তু কিচ্ছু ভেঙো না জানো ঠিক আছে ও আমরা সবাই মিলে এই ফ্লাইট দিয়ে একসঙ্গে নামবো আমরা ওয়াটার এনজয় করি আর তোমাদের সাথে দেখা হবে পরের বাড়িতে আর বাজি খবর হলো এটা দেখার জন্য আমাদের আবার পৃথিবীর অপর প্রান্তে যেতে হবে কিন্তু ভালো খবর হলো এটা হলো মিলিয়ন ডলারের এর মেগাম্যান আমি এরকম ওপেন হাউস আগে কখনো দেখিনি আমি জানি না এই রাজকীয় জিনিসটা কি কিন্তু এটা দারুণ লাগছে যেমনটা আমি আগেই বলেছি বাড়িগুলো এবার অনেকটা দামি হতে শুরু করেছে আমি বুঝতে পারছি না কোথা থেকে শুরু করব। আমি সত্যি কথা হারিয়ে ফেলছি এটা সম্ভবত আমার দেখা সব থেকে সুন্দর জিনিস তাই আমি দেখে নিলাম মাল্টি বিলিয়নিয়ার মার্ক কিউবেনকে কে কেমন আছো এই তো খুব ভালো তুমি কেমন আছো হ্যাঁ ভালো আছি মার্ক হলো গর্বিত ওনার ডালাস ম্যাভরিক্স বাস্কেটবল টিমের আর যেহেতু এই বাড়িতে একটা বাস্কেটবল কোর্ট রয়েছে তাই আমরা এখানে একটু খেলতে শুরু করে দিলাম আ জিমি পারবে না বাকেট তাড়াতাড়ি দেখাবো আর এখন আমরা সবাই ঘেমে গেছি এই বাড়িটাকে দেখে তিনি বিচার করবেন যে বাড়িটার মূল্য ফর্টি ফাইভ মিলিয়ন ডলার হওয়া উচিত কিনা তোমরা কিন্তু আমরা দামটা ঠিক না যেহেতু এটা ব্রেন দিয়ে তৈরি তাই এর দাম হাফ হওয়া উচিত ছিল আচ্ছা ওইটা কি ব্রেন না ওটা নেভার আমি সত্যি ভাবলাম ওই বাড়ি কথা বলছে এটা মজাদার ছিল এখানে বাথরুম দারুন তোমার বাথরুমের মধ্যে কি একটা কাউচ আছে হ্যাঁ আছে আছে ওকে আমাদের মার্কেট লেভেলে যেতে হবে নাম্বার 1 রুল হলো তোমার কাছে একটা হিটেড সিট থাকতেই হবে তাহলেই হয়ে যাবে যখন তুমি বসবে যে অনুভূতিটা হবে নয় আমি মানছি তোমাকে মিলিয়ন ডলার খরচ করতে হবে না খুশি থাকার জন্য শুধু একটা বিডেস কিনে নাও আর একটা হিটেড টয়লেট সিট কারণ আমি এখানেই বেশি সময় কাটাই আমি জানি মার্ক টয়লেটের ভিতরে সময় কাটাতে খুব পছন্দ করে কিন্তু আমাদের সময় এখানে শেষ হয়ে গেছে তাই পরের বাড়িতে তোমাদের সাথে দেখা হবে পরের বাড়িটার যা প্রাইস সেটা আমার একটা ফেভারিট নাম্বার। আর এখন আমরা আছি সিক্সটি মিলিয়ন ডলারের একটা মানশনে মনে হচ্ছে একটা হ্যাঁ পুরো ভিলেনের বাড়ি লাগছে তোমার বাড়ির সঙ্গে এটা আমার বাড়িটার থেকে এটা অনেক বাড়িটার মূল্য সিক্সটি মিলিয়ন হবার পেছনে কারণ হলো এই গোটা বাড়িটা অমূল্য আর্ট এবং স্কাল্পচারস পরিপূর্ণ যা গোটা পৃথিবীতে কম দেখতে পাওয়া যায় এই আর্ট ওয়ার্কের কত মূল্য হতে পারে তোমরা এটা গেস করো দেখি

শুধু আর্টওয়ার্ক একটা বড় রেড স্কাল্পচার এই রুমটা যেটা দেখছো আমি ৩০ বার ওদের কাছে প্রমিস করেছি যে আমরা কোনো জিনিস টাচ করবো না এটা কি এটা হলো একটা ফুললি অ্যানালগ কাস্টম হোম সাউন্ড সিস্টেম যেটা তৈরি করেছে ওয়াকম্যানের ক্রিয়েটর এটা হলো প্রথম ডিভাইস যেটা দিয়ে তুমি ওয়াক করার সময় গান শুনতে পারবে এটা কিন্তু খুব দারুণ জিনিস বেল্টের নিচে রেখে দৌড়ানোর জন্য আমার মনে হয় না এটা বেল্টের নিচে রাখা যাবে এবার আমাদের স্কাই ওয়াকটা পার করতে হবে এই বাড়িটার ডিজাইন এত অদ্ভুত হওয়ার পিছনে আরেকটা কারণ হলো উদাহরণ হিসেবে আমাদের স্কাই ওয়াক দিয়ে অন্য অংশে যেতে হচ্ছে তার কারণ হলো যদি এখানে কোনো সুনামি আসে এই বাড়িটার কোনো ক্ষতি হবে না সুনামির ফোর্স সহ্য করতে পারে মানে সত্যি বলতে হচ্ছে এটা দুর্দান্ত মানে তুমি এখান থেকে সুনামি দেখতে পারবে যখন তোমার বাড়ির দিকে গিয়ে আসবে এখানকার ভিউটা হলো প্রতিবেশীর ব্যাকইয়ার্ড তুমি এখান থেকে সবই দেখতে পারবে তার মানে এখানে যে থাকে সে তার প্রতিবেশীর সাথে প্রেম করে আর কি মনে হয় ও হয়তো ওর এক্স গার্লফ্রেন্ড রোমিও আর জুলিয়েট আর আমরা আমাদের প্রতিবেশীর বাড়ি দেখার পর চলে গেলাম আমাদের শেষ গন্তব্যে এই শেষ বাড়িটা বা আমি বলতে পারি 139 মিলিয়ন ডলার সম্ভবত পৃথিবীর সবথেকে লাক্সারিয়াস মেগা ম্যানশন এই বিশাল থার্টি সিক্স থাউজেন্ড স্কোয়ার ফুট ম্যানশনের সাথে অন্য কোনো বাড়ির তুলনায় চলে না নাইট ক্লাব থেকে শুরু করে টি এক্স পর্যন্ত আবার একটা রোবোটিক কার এলিভেটর এই জায়গাটা দেখলে তোমরা পাগল হয়ে যাবে আর এই জায়গাটাকে আরো স্পেশাল করতে আমরা জাস্টিন টিম্বার লিখে নিয়ে চলে এলো তোমরা কেমন আছো আর এটা হলো জাস্টিনের বাড়ি আর ও আমাদের এই বাড়িটাকে দেখাবে না বাবা রে তুমি এর আগে কখনো এরকম ভিউ দেখেছো এটা তো দারুন হ্যাঁ সত্যি তোমাদের সিজিআইটা কিন্তু দারুন একদম অরিজিনাল তুমি কি এটাকে টপ 10 এর মধ্যে রাখবে আমি টপ 5 এর মধ্যে রাখবো এটা বলে বোঝানো যাবে না যে এই ম্যানশনটা আসলে কতটা বড় এখানে 12টা বেডরুম আর 17টা বাথরুম আছে আছে তিনটে বিশাল ফ্লোর আর সাথে লস অ্যাঞ্জেলেস এ সুন্দর দৃশ্য আমি সবসময় একটা বাড়ির কিচেনটা ভালো করে দেখি একটা খুব সুন্দর কিচেন তুমি সব দেখলে তাহলে কেমন লাগলো আহ আরেকটু ঘুরে দেখা যাক এই ভিডিওর শেষে এই জানাবে এই বাড়িটার জন্য হান্ড্রেড মিলিয়ন ডলার খরচা করবে কিনা যদি ওর পছন্দ হয় তাহলে এটা কিনে নেবে পুরো ক্যাশ দেবো ভাই এই বাড়ি যা কিছু দেখছেন তা পৃথিবীর সব থেকে দামি দামি মেটেরিয়াল দিয়ে তৈরি উদাহরণ হিসেবে যে দেয়ালগুলো আপনারা দেখছেন সেগুলো সব রেয়ার মার্বেল দিয়ে তৈরি ইটালি থেকে ইম্পোর্ট করা তোমরা কি আদৌ কোথাও থেকে এস্টিমেট করেছো যে এই বাড়িতে কতটা মার্বেল ইউজ হয়েছে মানে মানে পুরোটাই কাস্টমাইজ করা হ্যাঁ আমি এই বাড়িতে এখনো কোথাও ড্রাই ওয়াল দেখতে পাইনি ড্রাই ওয়াল ঝাড়বাতিটা খুব একটা ভালো নয় এই ঝাড়বাতিটার দাম মিলিয়ন ডলার আর জানি না ওপরে সিলিং এটা কিভাবে ধরে রয়েছে কারণ এর ওজন হলো কয়েক হাজার পাউন্ড এটা তো অনেকটা নিচের দিকে যাচ্ছে তুমি আগে তো এটা বলোনি আমি তো একটু আগে খেলছিলাম এটা নিয়ে লিটারালি এই বাড়িটায় শুধুমাত্র ছয় মিলিয়ন ডলার এর ঝাড়বাতি লাগানো রয়েছে আর ধারের দিকের ঘরগুলো খুবই সুন্দর নিচটা তো পুরো একটা আলাদা বাড়ি মনে হচ্ছে যদি তুমি এদিকে আসো তাহলে দেখবে একটা আইস রুম তুমি কি এখানে আমায় আটকে রাখতে চাও না তো এখানে আমরা কি করব। আমার আর এখানে থাকতে ভালো লাগছে না মোটামুটি ফিফটি পার্সেন্ট চান্স আছে আমাদের এখানে আটকে যাবার কারণ এখানে কোনো হ্যান্ডেলই নেই ও না খুলে গেছে এটা কিন্তু বেশ মজাদার ছিল মুখটাকে দেখো এটা কি সত্যিকারের ডাইনোসর এবার তুমি জেনে গেছো বাড়িটা একটা ডাইনোসর আছে তুমি কি এবার এটা কিনতে চাইবে হ্যাঁ আমি না বুঝতে পারছি না কি এটা কি লকার রুম এখন আপাতত বাড়িটা কারণ নয় তাই এখানে পৃথিবীর মাত্র কয়েকজনের নাম লেখা আছে যারা অ্যাকচুয়ালি এই বাড়িটাকে এফোর্ড করতে পারে ওয়ারেন বাফেট এইটি বিলিয়ন এলসেন্স ফিফটি বিলিয়ন বেজস হান্ড্রেড বিলিয়ন চ্যানেলের তোমার নাম এখানে নেই কেন আচ্ছা চলো ওদিকটা গিয়ে দেখি তুমি কি পোজ দিচ্ছ আমি শুধু এখানে বসে আছি তোমাকে এই বাড়িটার সাথে বেশ মানিয়েছে থ্যাংক ইউ আমি এটা জানি আমি এটা জানি ভালো পোজ দিয়েছো নোলান এডিটিং রুমে গিয়ে এই পার্টটা কেটে দেবে এটা টু মিলিয়ন ডলারের কার এলিভেটর এটা গোটা বাড়িটার মধ্যে সব থেকে ইনসেন্ট ফিচার তুমি সিলেক্ট করবে কোন গাড়িটা তুমি চালাতে চাও ট্যাবলেটে আর এটা দুটো ফ্লোর উপরে পাঠিয়ে দেওয়া হবে গ্যারেজে আমি ভাবছিলাম যে এটার মূল সমস্যা হলো এখানে মাত্র ছটা ল্যাম্বার ধরবে হ্যাঁ তোমার দশটা গাড়ি স্টোরেজ চাই নিশ্চয় ঠিক এছাড়াও এই বাড়িতে রয়েছে আমার দেখা সব থেকে বড় মুভি থিয়েটার

আরে এখানে শুধু একজনই ধরবে এরা কি করছে যাই হোক চলো ছেড়ে দিয়ে ওপরে যাই এখানে একটা প্রাইমারি বেডরুম আছে বুঝলাম আর এদিকে গেলে একটা বাথরুম আছে তুমি কি দশ জনের সাথে সাওয়ার নিতে চাইবে তাহলে তুমি এবার করতে একা অবশ্যই করতে চাই এখানে তুমি স্নান করতে পারবে কিন্তু একা কাউকে নিলে হবে না কিন্তু সাওয়ারে একটা গোটা আর্মি নিয়ে স্নান করতে পারো যদি আমার ইচ্ছা করে তাহলে ঠিক বলেছো আর এবারে এই সব থেকে দারুণ জিনিস এই পুলটা আর এই বাড়িটা দাম এত বেশি তার মূল কারণ হলো আমি প্রেস করছি ও এটা কি কোনো স্ক্রিন এটা অনেকটা বড়

তাহলে কি তুমি এটা কিনবে? এটার সঙ্গে নালারের শার্ট পাবো। নালার শার্টটা পছন্দ নয়। এটার সঙ্গেও শার্টটা পাবো? হ্যাঁ, পাবো। তাহলে কিনবো। শুধু শুধু ওই যে সাদা ভাল্লুকটা জামাটা পরে আছে তাকেও আমার চাই। এটা ভালো ছিল। আশা করব আপনাদের ভালো লেগেছে। পরে আবার দেখা হবে। এই বাড়িটাকে কেনার জন্য 1200 ভ্যালইউ রে চেক আউট করুন। এটা লস অ্যাঞ্জেলেসে। আকাশ তোর হাসির ভেতর বাধার স্বপ্নের আলো আচ্ছা আমি গাতে শেষ শুধু তোর জন্য আমি তুই যে আমার স্বপ্ন ভালো

Amar mon, pase. Tu amarmo por e tacche shud to ri pasche Tu i raccor le laghe nisti Shok firie mele wamite ki to disti oh, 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 oh Tu i go pone a mai taki Amai fol a